এখন বলেন মসজিদ আগে না খানেকা আগে আগে খানেকা খানেকা কি জিনিস খানেকা মুসলিম তৈরির কারখানা মসজিদ কি জিনিস মসজিদ মুসলমান হওয়ার পরে ইবাদতের জায়গা বুঝতে পেরেছেন ঘর খানেকা হয়ে গেছে খানেকার মধ্যে তরবিয়ত চলতেছে লোক ইসলাম কবুল করছে ওনার জন্য একটা মজলিস বানানো হলো সেই মজলিসের মধ্যে উনি এরকম এই একদম এরকম সোফা বড় বড় জ্ঞানী বিজ্ঞানী সব বসতেছে উনি এক দিকে তাকাই কি কথাগুলো বলতেন এরা তো বুঝে এরা শ্রীলঙ্কায় এক মহিলাকে হায়ার করে আনছে উনিও নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে গবেষণা করছিলেন তখন মহিলা বসতেন বাবা বলতেন মহিলা ইংরেজিতে ট্রান্সলেট করে দিতেন তারা সেগুলো লিখত মহিলা ভুল করলে বাবা আবার শুদ্ধ করে দিত মহিলা ভুল করলে বাবা আবার শুদ্ধ করে দিত এভাবে বলতে বলতে সত্তরটা কিতাব হয়েছে কয়টা কিতাব সত্তরটা কিতাব আমার কাছে আমি দেই দুই বই এবার কিনেছি একটা সাতশো পেজের আর একটা প্রায় পড়ে পাঁচশো পেজ আমি বলতেছি কিছুই জানে না আমি ওই দিন বই একটা নিয়ে এমনি তো প্রোগ্রামের কারণে পড়ার সুযোগ পাচ্ছি না আমি যখন গাড়িতে বসে বইটা পড়ছি আমি আমার পুরা গায়ের মধ্যে কাপুরি ধরে গেছে এগুলো এতাসের কোরআন সুন্নতে এত নির্যাস আল্লাহর ভিতরে আসে করতে আমি তো বলছি উনি পড়ে নাই তখন ওই আয়াতের দিকে দৃষ্টি গেছে যেখানে আল্লাহ বলেছেন আতাই নাহু রাহমাতাম মিন্না ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা মুসা ওইটা আমার বান্দা আমি তাকে বিশেষ রহমত দান করেছি আমি তার সিনাকে খুলে দিয়ে আমার বিশেষ এলম আমার ওই বান্দাকে দান করেছি যেটাকে এলমে লাদুন্নি বলে এই এল কিতাবে পাওয়া যায় এই এল লাইব্রেরিতে পাওয়া যায় না এই এল সুহবতে বসে আরেকজনের সিনা থেকে ধারণ করতে আপনারা বুঝতে পেরেছেন আমি এখন যে এই কথাটা বলেছি রুয়ে জমিনের মধ্যে রুয়ে জমিনের মধ্যে গত বারোশো সাড়ে বারোশো বছরের ইতিহাসে কোন আলেম আমার এই কথা কেউ স্বীকার করে না ইবনে তাই সহ শেখ ইবনে তাইমিয়া সহ আমি মুমেরুনা হাক্কা যে আয়াত পড়েছি সেটা তো তাসাউফের কথা বলতে গিয়ে ইবনে তাই মিয়া পড়েছে ওখান থেকে আমি নিয়েছি সোসাইটির মধ্যে একটা কথা ছড়িয়ে দেওয়া হয়েছে আল্লাহর বলি বলে কোনো কিছু নাই সব বন্ড এখন দেখেন বাজার কে বসাচ্ছে হানেকা হয়েছে দাঁড় শুরু হয়ে গেছে মানুষ অজু করছে নামাজ পড়ছে দিন দিন মানুষ বাড়তে আছে প্রত্যেক ব্যক্তি তার বন্ধু বান্ধব স্ত্রী পুত্র কন্যা সবাইকে নিয়ে আসতেছে বাবা বলতেছে কি দূর দূরান্ত থেকে মানুষ আসে খাওয়াইতে হবে কি করতে হবে খাওইতে হবে কিচেন খোলা হলো কিচ বাংলা কি হলো রান্নাঘর রান্নাঘর খোলা হলো সেই রান্নাঘরের মধ্যে এখন কি پکাবেন ডেশ তো মুসলমানের আপনার কাছে তো সব ধরনের লোক আসে হিন্দু আসে বৌদ্ধ প্রত্যেকে তো সমস্যা আছে প্রত্যেকের সমস্যা আছে যারা আল্লাহ ওয়ালা তাদের কাছে নির্দিষ্ট কোন মানুষ না সকল ধর্মের মানুষাদের দোয়া আছে আমার নবীর দরবারে শুধু মুসলমান বাসত না আমার নবীকে অজুর পানি দিত একজন ইয়াহুদিন ছেলে ইমাম আহমদ ইবনে আমলের মধ্যে হাদিস এসেছে এই হাদিস ইমাম ইবনে কাসির তফসিরে তফসিরের মধ্যে এসেছে আমার নবী যখন জানলেন কয়েকদিন ছেলেটা আসতেছে আমার নবী তাকে কিন্তু জোরও করে নাই কয়েকদিন আসতেছে না সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেন ছেলেটা কই কহুজুর ও তো অসুস্থ আমার নবী বললেন অসুস্থ আমাকে একটু বলবা না আমার নবী তাকে দেখতে গেলে তার শিয়রে বসলেন বসার পর বলতেছেন بیٹা ছেলেটা একদম आखিরি অবস্থা অবস্থা দেখে আমার নবী বুঝতে পেরেছেন ঠিকবে না আমার নবী বলছেন بیٹা আমি এত দিন তোমাকে ধর্মের কথা বলি নাই আজকে আমি তোমাকে বলছি তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলে দাও আমার নবীর ওজর পানি দেওয়া ব্যক্তি কি জাহান্নামে যাইতে পারে আমার আল্লাহ কিভাবে তৌফিক দিয়েছে রাসূলের সামনে বিয়াদভি করবেন না আমার ইমানের উপর মৃত্যু হবে ইমানের উপরে মৃত্যু হবে গ্যারেন্টির সাথে বলছি যে ব্যক্তির অন্তরে আমার নবীর এস থাকবে আদব থাকবে আউলিয়াই কেরামের নিস্বত থাকবে বেঈমান অবস্থায় সেই ব্যক্তি মরতে পারে না মরতে পারে না উনি আমার নবী গেলেন আমার নবী বললেন বেটা তুই ইসলাম কবুল কর ছেলে